হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের জন্য আরেকটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আর এটা হলো দোল পূর্ণিমার ভিডিও, যেহেতু তোমরা পরের দিন দেখছো। তো আমি এর আগেও ন্যাড়াপোড়া যখন হচ্ছিলো তখন লাইভ করে সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানিয়েছি। তো এই ভিডিওতেও জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, আমি সকাল সকাল স্নান করে মন্দিরে চলে এসেছিলাম। আর কিভাবে কি পুজো পাঠ করলাম দোল পূর্ণিমাতে সেটাই তোমাদের মধ্যে তুলে ধরলাম। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো আর পেজটাকে ফলো করে আমার পাশে থাকো, ভালো লাগবে। তো যাই হোক, এই দেখো মায়ের জন্য অনেক গোলাপ এনেছিলাম এবং নারায়ণের জন্যে। আর এখানে পুজো সব কিছু, ফল মিষ্টি ফুল এগুলো সব কিছু ছিল, তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। পূর্ণিমাতে তেমনভাবে সেবা হয় না, এর আগেও আমি তোমাদেরকে বলেছি। ফল মিষ্টি আর নারায়ণ যেহেতু আছে প্রতিষ্ঠিত, তো সিন্নি দেওয়া হয়। তো এই দেখো, তারপরে আমি নারায়ণকে স্নান করাচ্ছিলাম। ওটা সোনার নারায়ণ আমার বাবা পেয়েছিল আজ থেকে বারো বছর আগে। তো এর আগেও আমি ভিডিওতে তোমাদের বলেছিলাম, তো যারা যারা ভিডিও দেখোনি হয়তো জানবে না, তাই জন্য আবার বললাম। তো যাই হোক, আমি এইভাবেই নারায়ণকে প্রতি পূর্ণিমাতে স্নান করাই এবং তারপরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যতটা পারি নিজের মতন করে করার চেষ্টা করি। তো অনেক রকম অনেক ভুল ত্রুটি হয় আমি জানি, তো তোমরা যারা জানো অবশ্যই আমার ভুলটিকে ধরিয়ে দিও। আর তারপরে দেখো গোলাপগুলো এনেছিলাম, তো মায়ের সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তোমরা দেখতে পারবে ফেসবুকে আমি রিলস পোস্ট করব। তো এই দেখো সবার সাথেই সব তিন মা, আমার তিন মায়ের সাথে আমি ভিডিও বানিয়ে নিচ্ছিলাম গোলাপগুলো নিয়ে। তো গোলাপগুলো আগের দিনে রেখেছিলাম আর জলে রেখেছিলাম, সব ফুটে গেছিলো, দেখতে খুব সুন্দর লাগছিল। তো তারপরে এই দেখো নারায়ণকে সাজিয়েছিলাম। তো অনেক তুলসী পাতা ছিল, তুলসী পাতা দিয়ে সুন্দর করে সাজিয়েছিলাম, যেহেতু ভগবানের প্রিয় তুলসী পাতা। তো যাই হোক, তুলসী পাতা, ফুল, গোলাপ ফুল সব কিছু দিয়েই নিজের মতন করে একটা সিঙ্গার করেছিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আমার পরমেশ্বরকেও আমি গোলাপ দিয়ে সাজিয়েছিলাম। আর এই যে মাকে দর্শন করছো তোমরা, তো মাকেও গোলাপ দিয়েছিলাম। তো কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা কে কীভাবে সেবা করলে সেটা অবশ্যই আমাকে কমেন্টে ছবি পাঠিয়েও, আমি দেখব। তো এই দেখো, তারপরে মাকে সাজানোর পরে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমি যতটা পারি আমার মতন করে আমি চেষ্টা করি তাদের সেবা করার। তো জানি না, অনেক ভুল ত্রুটি হয়, অনেক অপরাধ হয়। তো তোমরা যদি দেখো আমার কোনো ভুল হচ্ছে, অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, বা আমাকে এস এম এসের মাধ্যমে আমার ভুলটা ধরিয়ে দিও। তো সবাই যে সব কিছু জানবে এমন তো নয়। তো যাই হোক, পুজো পাঠ হয়ে গেছিলো। তারপরে এই দেখো মায়েদেরকে আবির দেবো বলে থালায় আবিরগুলো সাজিয়ে নিয়েছিলাম, আর ভগবানকে দেওয়ার পরে বাড়ির সবাইকেও দিয়েছিলাম। তো যাই হোক, আবির যখন দিচ্ছিলাম তখন তো আর ভিডিও করতে পারিনি, তাই আবিরের থালাটা নিয়ে মায়ের সামনে ভিডিও করছিলাম তোমাদেরকে দেখাবো বলে। তো যাই হোক, তারপরে আস্তে আস্তে মাকে, ভগবানকে, নারায়ণকে সবাইকেই আবির ওনাদের দিয়ে তারপরে আমি বাড়ির সবাই চরণে আবির দিয়েছিলাম। তো যাই হোক, এই দেখো তারপরে প্রসাদ নামিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করো, আর তোমাদের দোল কেমন কাটলো অবশ্যই কমেন্ট করো, যেহেতু তোমরা দোলের পরের দিন ভিডিওটা দেখছো। তো ভালো থেকো, আবার নতুন ভিডিওতে দেখা।